আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new video. আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সকালে খালা এসেছিল, কাজকর্ম করে দিয়ে চলে গেছে। আর আমার খালা সকাল নটার মধ্যেই চলে আসে। তো উনি আসছে, আসার পর মনে হলো যে অনেক দিন পটল ভাজি খাওয়া হয় না, যেটা কিনা আব্বুর খুব পছন্দের একটা খাবার। তো ঝটপট খালাকে বললাম যে খালা আপনি হচ্ছে আমাকে একটু আলু পটল কেটে দেন। যদিও আমি পটল ভাজিতে এইভাবে করে আলু কাটা দেই না, আর খালাকে বললে তো খালা শুনবে না, তার যেভাবে মন চাইবে ঠিক সেভাবেই করে সে কেটে থুয়ে যাবে। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমি কিন্তু এই টাইপের করে পটল ভাজির সাথে একটু লম্বা কুচি করে কেটেই আমি সবসময় ভাজিটা করে থাকি, কিন্তু আমার বউ এইভাবে করেই করবে, যতই তাকে বলা হোক না কেন। তো যাই হোক, অন্যদিকে আসবে আর কি, তো যার কারণে মোটামুটি করে ঘর দুয়ারগুলো গুছিয়ে নেওয়া হচ্ছিল।
গেস্ট
আর আমার কাছে মনে হয় যে বাসার যদি বেড মানে বিছানা বা খাট যেটাই বলুন না কেন, এটা যদি পরিপাটি টিপটাপ গোছানো থাকে তাহলে মনে হয় যে পুরো বাড়িটাই একেবারে গোছানো চকচকে লাগছে। এটা আমার মনে হয়। আপনাদের কার কেমন মনে হয় অবশ্যই জানাবেন। আর এই যে সেদিন একটা ভিডিও দেখলাম যে বড়লোকরা নাকি সাদা চাদর বিছানোর কারণেই তারা নাকি বড়লোক।
বিছানোর
তো যাই হোক, আমি তো আমার মা বাবাকে সারা জীবন সাদা চাদর বিছাতেই দেখে এসেছি। এটা মানে কতটুকু সত্যি মিথ্যা সেটা আপনারা সবাই বুঝতে পারছেন। অন্যদিকে আসলে গেস্টের জন্য কিছুই করব না, কারণ আমার বাসায় যারা আসছেন তারা রান্নাবান্না করেই নিয়ে আসবেন, এটা তাদের একটা রিকোয়েস্ট ছিল। যার কারণে আমি শুধুমাত্র একটু গরু মাংস বসাচ্ছি। তো ফ্রিজে গরু মাংস ছিল, এটা শাশুড়ি মা পাঠিয়েছিলেন, তো ওইটুকুই রান্না করে নিচ্ছিলাম আর কি। আর অন্যদিকে আর কোনো কিছুই করব না। বারবার করে তারা রিকোয়েস্ট করেছেন যে না, কোনো কিছুই রান্না করা যাবে না, যার কারণে তাদের রিকোয়েস্টও ফেলতে পারিনি। আর সত্যি কথা বলতে আমি যেহেতু বহুদিন রান্না বান্না করি না, সো ওই পথে আসলে আমার এখন যেতেও যেন একটু কেমন লাগে। গরু মাংসটা ইজি, ঝটপট বসিয়ে দেওয়া যায়, যার কারণে এটাই বসিয়ে দিচ্ছিলাম। আর সকাল সকাল যখন আমি ফেসবুক খুলি, ওখানে দেখতে পারলাম যে চিকেন যদি আপনারা খান, বেসিক্যালি যেটা কিনা ফার্মের চিকেন, যেটা পোলট্রিতে খায় আর কি, পোলট্রি খেয়ে বড় হয়, সেই চিকেন খাওয়া আর স্মোক করা নাকি একই অবস্থা। এই কথা শুনে তো মনে হয় মানুষজন এখন স্মোকিং ছেড়ে চিকেনও খেতে পারে, আবার চিকেন ছেড়ে স্মোকিংও শুরু করতে পারে। যাই হোক, আমি আসলে মাথার উপর দিয়ে গেছে আমার কথাটা, তো এটাকে নিয়ে আমি না হয় বিস্তারিত অন্য একটা ভিডিওতে নিজে জেনে নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। এদিকে বারোটার সময় আমার ডায়েট চার্ট অনুযায়ী একশো গ্রাম টক দই খেতে হবে।
তো ওটাকেই আমি এখন টক দই, লেবুর রস, পানি দিয়ে ভালো করে ফেটে নিয়ে সামান্য পিঙ্ক সল্ট দিয়ে খেয়ে নিচ্ছি। এটা ঠিক বারোটার সময় আমি খেয়ে থাকি, এটা ডায়েটের একটা অংশ। তো ওই ডায়েট চার্টটা আমি পুরোটাই একটা দিন দিয়ে দেবো। আমি আপনাদের বলেছিলাম যে আমি আসলে কতটুকু পরিমাণে কি খাই না খাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আমার প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ আমার ভাবিরা চলে আসছে। ভাবিরা বলতে আসলে রিমি ভাবি, যে যাকে আপনারা সবাই কম বেশি চেনেন। তো ভাবি অনেক রান্নাবান্না করে নিয়ে আসছে, সত্যি অনেক। আর এই খাবারটা অলমোস্ট দুই দিন তিন দিন হয়ে যাবে আমার, উনি এত পরিমাণে খাবার দাবার নিয়ে আসছে। তো তার মধ্যে ছিল পোলাও, চিকেন রেজালা, তারপর রেজালা অথবা রোস্ট, যাই হোক এটা এখন দেখছি আর কি, তো খেলে দিলে পরে বুঝতে পারবো। আর অন্যদিকে ছিল সব থেকে ফেভারেট আমাদের যেটা, সেটা হচ্ছে চিংড়ি। চিংড়িটা কিন্তু আমরা ভীষণ পছন্দ করি, যদিও হাসান সাহেব খায় না, যার কারণে আমাদের একটু কমই খাওয়া হয়। এদিকে ছিল গরুর মাংসের কাবাব, তারপর ছিল হচ্ছে ডিম, আর এর সাথে কিন্তু ভাইয়া আরও কিছু নিয়ে এসেছিল, সেটা হচ্ছে অনেক অনেকগুলা আপনার নাটোরের সম্ভবত আম অথবা দিনাজপুরের যে কোনো একটা হবে আম নিয়ে এসেছিলেন, এবং শসা, গাজর এগুলোও কিন্তু ভাইয়া সাথে করেই নিয়ে এসছে। সো ভাইয়া আর ভাবি, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাদের এত সুন্দর করে আয়োজন করে খাওয়া দাওয়া করানোর জন্য। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।